আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম আর আলু দিয়ে মজাদার একটি রেসিপি। এই ডিম আর আলুর রেসিপি খেতে দারুণ সুস্বাদু। চলেন তাহলে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিব 2 চা চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা তেলের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব, যাতে করে ডিমের সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি দিয়ে দিব ডিম। আমি ডিমগুলোকে আগে থেকে সিদ্ধ করে দুই ফালি করে নিয়ে নিছি। আপনারা চাইলে এভাবে আস্ত দিয়ে দিতে পারেন। আমি ডিমের এক পাশটা হয়ে আসলে আমি ডিমগুলোকে আর এক পাশে উল্টে দিয়ে দিব। আমি ডিমগুলোকে দুই পাশে ভেজে নিয়ে নিছি। আমি এখন ডিমগুলো উঠে নিয়ে নিব। আমি এই তেলে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি আর 5-7টা কাঁচামরিচ ফালি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। পেঁয়াজ আর কাঁচামরিচ ফালিগুলোকে আমি হালকা করে ভেজে নিয়ে নিব। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে জিরা পেস্ট আর রসুন পেস্ট। মশলাটা কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণের পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আমি মশলাটাকে একটু ভালো করে কষে নিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কুচানো আলু। আলুটা আমি মশলার সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। আলুটা থেকে যখন পানিটা শুকিয়ে আসবে আর এই রকম একটু ঝরঝরে হয়ে যাবে, তখন আমি একটু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। ঢাকনাটা খুলে আমি আর একটু নাড়াচাড়া করে নিয়ে নিব। আলুটা আমার সুন্দর মতো সেদ্ধ হয়ে আসছে আর নিচেও লেগে যাচ্ছে না। এখন আমি দিয়ে দিব ঝোল। আমি এখানে 1 কাপ পরিমাণের পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব। এখন আমি পানিটা ফুটে আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। আমার পানিটা ফুটে আসছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো।
ডিমগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণের গরম মশলা আর দিব টমেটো। টমেটোটা দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। আমার তরকারিটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে নিচ্ছি। আমার এই আলুর আর ডিমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।